এবার রেল যাত্রীদের উপর বাড়তি বোঝা চড়ালো পূর্ব রেল। এবার থেকে বন্দে ভারত এক্সপ্রেসে জার্নি করলেই লাঞ্চ এবং ডিনার বাধ্যতামূলক করা হয়েছে। টিকিট বুকিংয়ে নো ফুড অপশান তুলে দেওয়া হয়েছে। রেলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে যাত্রীদের ক্ষোভ চরমে উঠেছে। যদিও এই বিষয়ে আইআরসিটিসি কর্তৃপক্ষ জানিয়েছে, আইআরসিটিসির ওয়েবসাইটে গিয়ে লগ ইন করলে I don't want food option পাওয়া যাচ্ছে। যদিও সাধারণ মানুষের বক্তব্য, স্মার্টফোনের অ্যাপ থেকে টিকিট বুক করতে গেলে ওই অপশন পাওয়া যাচ্ছে না কোনোভাবে। তবে সমস্যা শুধু এখানেই না, বন্দে ভারতের পাশাপাশি শতাব্দী এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেসের মতো যেসব দূরপাল্লার বিলাসবহুল ট্রেনে খাবারের ব্যবস্থা রয়েছে, সেই সব ট্রেনের টিকিট কাটতে গেলেও এমন সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ রেলযাত্রীদের। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে বীরভূমের ওপর দিয়ে হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস চলাচল শুরু হয়। এরপরেই গত বছরের সেপ্টেম্বরে এই রুটে চালু হয় হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস, বর্তমানে যা জামালপুর পর্যন্ত করা হয়েছে। সেই সময় এই ট্রেন দুটি চালু হওয়ায় যাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছিল। তবে বর্তমানে রেলের এহেন সিদ্ধান্তে অনেকটাই ক্ষুব্ধ সাধারণ রেলযাত্রীরা। রেলের টিকিট বুকিং ব্যবস্থায় একটি নতুন আপডেট এসেছে, যা বহু যাত্রীর কাছে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এতদিন অ্যাপ ও সাইটে যাত্রীরা টিকিট বুক করার সময় নো ফুড অপশানটি বেছে নিতে পারতেন, কিন্তু যাত্রীদের অভিযোগ, আইআরসিটিসি অ্যাপে সেই অপশানটি সরিয়ে দেওয়া হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, আগে আইআরসিটিসি সাইটে ও অ্যাপে টিকিট বুক করার সময় দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারের জন্য ভেজ অথবা নন ভেজের পাশাপাশি নো ফুড, অর্থাৎ খাবার প্রয়োজন নেই এমন অপশানটি বেছে নিতে পারতেন।
রেলযাত্রীরা। এখন শুধুই ওয়েবসাইটে অর্থাৎ অ্যাপ থেকে টিকিট কাটলে হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত নো ফুড যাত্রীদের ট্রেন ভাড়া বাবদ গুনতে হতো ছশো দশ টাকা। এখন খাবার সহ ভাড়া নশো দশ টাকা। এবার সেই খাবার বাধ্যতামূলক করা হলো, অর্থাৎ খাবার থাক বা না থাক ভাড়া বাবদ গুনতে হবে নশো দশ টাকাই। এতে যাত্রীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।